আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছে। দেখতে পাচ্ছেন কীরকম একটা গাড়ি নিয়ে এসেছি, পুরোই awesome. Sell by seven seven আপনাদের সবাইকে স্বাগত একটি নিউ ভিডিওতে। যারা চাচ্ছিলেন অশোক লেল্যান্ড ষোলো ষোলো বাসটি এবং কি থাই গিয়ারে গাড়ি, গাড়ির কাগজপাতি একদম আপডেটেড রয়েছে। গাড়ি দেখতে পাচ্ছেন বডির কন্ডিশন একদম নতুন। গাড়িটি আমারই পার্সোনালি অনেক পছন্দ হয়েছে। গাড়ির ব্যাক সাইড দেখতে পারতেছেন কি লুক, লুক দেখে মাথা নষ্ট। গাড়িটিকে নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। গাড়ির সিটের ভিতরের সামনের অংশ দেখতে পারতেছেন কি অসাম লুক দিতেছে, এবং পিসের অংশটাও দেখতে পারবেন। এটা হলো পিসের অংশ, দেখতে পাচ্ছেন কীরকম গর্জিয়াস লাগতেছে। সো যে ভাইরা চাচ্ছিলেন অশোক লেল্যান্ড ষোলো ষোলো বাস লাগবে, হুম তাদের জন্য নিয়ে আসলাম এই বাসটি। গাড়ির সামনের লুক পুরো দেখতে অসাম, অসাম, এক কথাই বলতে অসাম। অনেক ভালো কন্ডিশনে রয়েছে গাড়িটি। গাড়িটি মূলত ষোলোর মডেল। গাড়িটি ক্যাশ টাকায় বিক্রি হবে। গাড়ির কাগজপাতি আপ টু ডেট রয়েছে। গাড়িটি সব কিছু মিলে অল ওকে রয়েছে। গাড়িটি বিক্রি হবে ক্যাশ টাকায়। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।